জি আম্মা, আমি কানে ধরছি, আমি আর বেশি বেশি করুম না, এখন থেকে সবকিছু হবে কম কম।
মনে থাকবো তো জামাই, সব কিছু গুলো মক করে কম কম।
মনে থাকবো আম্মা। কি করো?
কি করি মানে? তোমার আমি কি কইছিলাম বাজারে যাইতে কইছিলাম না?
বাজার করছি তো।
কই বাজার কই?
পকেটে।
পকেটে মানে? তুমি কি আমার লগে মশকরা করতাছো? হ্যাঁ দেখো আমার কিন্তু মন মেজাজ এমনি খারাপ আছে, সারা রাত ঘুমাইতে পারি নাই, ফ্যান আস্তে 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 চলছে, যখনই ফ্যানটা একটু বাড়ায় দেই তুমি যে আবার কমায় দাও, কম কম বাতাস খাইলে ভালো। আমার কিন্তু খুব মেজাজ খারাপ আছে।
আরে আম্মা বলছে না সবকিছু কম কম করতে হইব, এটা একটা প্র্যাকটিস করতেছি, এটা একটা প্র্যাকটিসের জিনিস। ফ্যান কম কম চালাইয়া এটা একটা অভ্যাস করতেছি, তুমি কয়েকদিন করো, পরে অভ্যাস হয়ে যাবো।
আমি তোমারে কইছি আলু আনতে, পেঁয়াজ আনতে, কাঁচা মরিচ, গাটি, বেগুন, তেল, মসুরির ডাল, কই এইসব?
এইসব জিনিস তোমার পাইলেই তো হইছে নাকি? এই নাও তেল, এই যে বেগুন, এই লও 2 পিস গাড়ি, 2 পিস আলু, পেঁয়াজ, ডাল, মরিচ, এই নাও রসুন একটা। দোকানদারে কইছিলাম অর্ধেক দাও, অর্ধেক দেয় নাই, জন্য একটাই আছে।
আমি এর দূর খাওন রাইন্দা কয়জন রে খামো বাড়ি? সবাই রে খামো?
সবাই খাওয়াইবা, সবাই একটু কম কম খাইবো।
দেখো তুমি কিন্তু এখন খুব বেশি বেশি করতাছো।
ও মা, তুমি একটু আগে কইলে আমি কম কম করতেছি, এখন আবার কও যে আমি বেশি বেশি করতেছি।
কম কম বেশি বেশি করে করতাছো।
আমি কম কম করতেছি না বেশি বেশি করতেছি সেটা ক্লিয়ার করে কও।
দেখো আমার কিন্তু খুব মেজাজ খারাপ হয়ে যেতেছে, তুমি এখন আমার চোখের সামনে যাও, নাইলে কিন্তু তোমার আমি খুন করে লামু।
আম্মাই তো কইছে আমার কম কম করতে, আমি কম কম করুম না।
তোর আজকে দুপুরে ভাত নাই, তুই যা যা।
আম্মা, আপনার কথা রাখতে গিয়ে আমি গালি খাইলাম।
কি হইছে এডি? আহ
রাজিয়া কেমন আছো? জিজ্ঞেস করবো না, কারণ বুঝি এই সময়টা তো আমারও গেছে।
মনি ভাবি, আপনার না এই বাড়িতে আইতে মানা করছি, তারপর আইছেন কেন?
এই সময় মেজাজ একটু খিটখিটাই থাকে, আমিও তো এই সময়টা পার করছি। শোনো, তুমি তো বুঝলা না, বিপদে যারা পাশে থাকে তারাই কিন্তু প্রকৃত বন্ধু। তুমি তো আমার খেদায় দিছো। এই যে দেখো, বিপদের সময় আমি কিন্তু তোমার পাশে আইছি। শুনলাম তোমার জামাই নাকি এখন কম কম।
ঠিকই শুনছেন, প্রমাণ দেখবেন। দেখেন আমার জামাই বিরাট বাজার করে লইছে, অর্ধেক পচা পেঁপে লইছে, একটা বেগুন, দুইটা গাডি, আর আলু আনছে দুইটা, পেঁয়াজ আনছে কয়টা একটা, কদ্দুর মসুরের ডাল লইছে, আর রসুন আনছে একটা, আদা টুকটাই ছিল দোকানদারে দেয় নাই, মনে হইতাছে জোলাপাতি রানতাছি আমি। এটা তো বাদই দিলাম। যখন ঘুমাই রাইতের বেলা ফ্যান এত আস্তে আস্তে এত আস্তে আস্তে ঘুরে যে আমি সারা রাইতে কয়বার ফ্যানটা ঘুরছে এটা আমি গুনতে পারবো। আমার দুঃখের শেষ নাই, সব শেষ।
তা সবকিছুতেই কি কম কম?
ভাবি সব কিছুতেই কম কম।
ধরো,
কি এটা?
তোমার লেগে আনছি।
ফার্ম গেটের। এটা আমি কি করুম ধরেন তো আপনি?
আরে রাখো রাখো, শরমায়ও না, আমরা তো মেলা উপকার পাইছি। শোনো, তোমার জামাই রে কইবা ওইখানে গিয়া তোমার রফিক ভাইয়ের নাম কইতে। আরে তোমার রফিক ভাই তো তাদের বান্দা কাস্টমার। তোমার রফিক ভাই কিন্তু এখন বেশি বেশি।